কষ্ট লাগতো না, দেখুন কষ্ট লাগার কিছু নয়, মানে সিস্টেমটাই এরকম ছিল যে আমি এলে অনেকে থাকবে না, তাই মেলা কমিটি সেই ভয়টা পেত। এবং 3 বছর পরে যখন আমি ডাক পেলাম, আজকে সেই একই জিনিস, কেউ নেই। প্রাক্তন বিধায়ক খুবই মনের দিক থেকে খুবই ভালো মানুষ সংগ্রামবাবু, এবং সেই কারণে উনি আমাকে যখন বলেন তো আমি অবশ্যই এলাম এবং এসে একই জিনিস। তো কোথাও সব জায়গাতে রাজনীতির রং লাগাতে নেই, রাজনীতি ছাড়াও অনেক কিছু আছে। এই ময়নার রাসমেলা দীর্ঘ 464 বছর ধরে হচ্ছে, তখন তো রাজনীতিও ছিল না। যখন রাজনীতি ছিল না তখন এই মেলা শুরু হয়েছিল। তাহলে ওয়াই রাজনীতি? রাজনীতি আনাই উচিত না। এটা ময়নার রাসমেলা, ময়নার সমস্ত মানুষের রাসমেলা, এবং সব মানুষ তো সর্বস্তরের মানুষ এই রাসমেলায় উপস্থিত হবে, এটাই কামনা করি। এবং এখানে কোনো রাজনীতির রং লাগানোর দরকার নেই। সবাইকে যাকে আহ্বান করবে প্রত্যেকের আসা উচিত। এই আমাদের একটা গর্ব যে আমাদের এই 464 বছরের একটা এই রাসমেলাকে আমরা কন্টিনিউ করে চলেছে, এটা আমাদের কাছে প্রাউড মুভমেন্ট, যে এটা স্টিল now এটা চলছে। এবং আমি ভগবানের কাছে প্রার্থনা করব যেন এটা আরও হাজার বছর চলুক। তো এটাই আমি চাই। ময়নার সমস্ত স্তরের মানুষকে আমি অনুরোধ করব এই রাসমেলাতে এসে তারা আনন্দ উপভোগ করুক। এবং বহু মানুষ এসছেন, তারা বিভিন্ন ধরনের গেম, মেলার বিভিন্ন ধরনের কেনাকাটি, তারা খুব খুব মজা করছে এবং আনন্দ পাচ্ছে। এটাই তো, সেই কারণেই তো মেলা। এবং খুবই ভালো লাগছে আমাকে, আমি আজকে উপস্থিত হতে পেরে। এবং আমি বলবো, আমি 3 বছর হয়েছি এমএলএ বটে, কিন্তু আজকে আমি এই রাসমেলাতে এসে মান্যতা পেয়েছি। আমি এমএলএ হিসাবে, ময়নার এমএলএ, আজকে আমি মান্যতা পেয়েছি, আমি নিজেই স্বীকার করছি। কারণ এই একটা জায়গা যেখানে আমি বারবারই ভাবতাম যে আমায় কেন ডাকবে না, আমি কেন ডাক পাই না, আমারও ইচ্ছে হয়। বাট আজকে আসতে পেরে নিজেকে খুব প্রাইড ফিল করছি এবং গর্বিত ফিল করছি।
নমস্কার, দক্ষিণ ময়না হাই স্কুলের পক্ষ থেকে সকলকে জানাই প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় দেখতে দেখতে দক্ষিণ ময়না হাই স্কুল শতবর্ষে পদার্পণ করেছে। সেই উপলক্ষে আগামী 23শে জানুয়ারি 2025 বৃহস্পতিবার থেকে 27শে জানুয়ারি 2025 সোমবার পর্যন্ত বিদ্যালয় প্রাঙ্গণে শতবর্ষ উদযাপন অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। আগামী 26শে জানুয়ারি 2025 রবিবার সকাল 10টায় প্রাক্তনী সম্মেলন অনুষ্ঠিত হবে। বর্তমান ও প্রাক্তন সকল ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী, শিক্ষানুরাগী ও শুভানুধ্যায়ী ব্যক্তিবর্গের উপস্থিতি প্রার্থনা করি। আপনাদের গৌরবময় উপস্থিতি ও আন্তরিক সহযোগিতায় বিদ্যা মন্দিরের শতবর্ষ উদযাপনের দিনগুলি হয়ে উঠুক প্রাণবন্ত, সুন্দর ও সাফল্যমণ্ডিত। বিদ্যালয়ের অডিটোরিয়াম ভবন নির্মাণের জন্য সকলের আর্থিক সহযোগিতা প্রার্থনা করি।